দু হাজার ছাব্বিশ যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পগুলো করেছেন, সব থেকে বেশি সাড়া পড়েছে আপনার লক্ষ্মী ভাণ্ডার। বিরোধী দলনেতা সেইটাকেও কটাক্ষ করছে, মহিলারা ভিক্ষা নেন পাঁচশো হাজার টাকা ঠিক নির্বাচনের আগে। আপনিও তো একটা মহিলা, তো আপনার কেমন লাগে এই বিরোধী দলনেতার কটাক্ষ শুনে? এও বলে যে আমরা যদি ক্ষমতা আসি তিন হাজার টাকা করে আমরা দেব।
দেখুন, বিরোধী দলনেতা উনি সবসময় কিন্তু এরকম অসংলগ্ন কথাই বলেন। আমরা মনে করি যে লক্ষ্মীর ভাণ্ডার এটা আমাদের মা বোনেদের, যারা বিশেষত একটু পিছিয়ে পড়া আছেন তাদের কাছে এই বারোশো টাকা বা দেড় হাজার টাকা কতটা যে মূল্যবান সেটা বোঝার মতন ক্ষমতা কিন্তু বিরোধী দলনেতার নেই। এবং যিনি আমাদের পশ্চিমবঙ্গবাসীকে, মা বোনেদেরকে ভিখারি বলছেন, এই শব্দটা তিনি বলছেন, আমি তাকে, তার ভাবনাকে আমি ধিক্কার জানাচ্ছি। কেননা এই তার ভাবনাতে আমরা কেউ ভাবিত হচ্ছি না এবং বিশেষত আমাদের পশ্চিমবাংলার মা বোনেরা কিন্তু এটাতে একেবারেই পছন্দ করছেন না তাকে, তার এটা বোঝা উচিত। আর যেই ভিখারি বলে তিনি কটাক্ষ করছেন, অথচ তারাই বলছেন যে দু হাজার ছাব্বিশে আমরা এলে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার দেবো, তিন হাজার টাকা দেবো। তো তাদের দেওয়া টাকাটা কি ভিক্ষা নয়? তাহলে যদি তারা এইটাকেই ভিখারি বলেন, তাহলে তো তারাও আবার ভিখারি বানাতে চাইছেন। আসলে ওনারা দিশাহারা হয়ে পড়েছেন, তাদের হাতে কোনো প্রকল্প নেই, তারা মানুষের কাছে মানুষের পাশে দাঁড়ানোর মতন কোনো তাদের কিচ্ছু নেই। শুধু প্রকল্প নয়, দিদি একটা কথাই বলেন সব সময়, আমাদেরকে নির্দেশ আসে যে মানুষের পাশে থাকুন, মানুষের পাশে গিয়ে মানুষের দুঃখ কষ্ট, মানুষ যেন কোনোভাবেই না কষ্টে থাকে আপনার এলাকার মানুষ। আমরা এরকম প্রত্যেকেই যদি নিজের এলাকার মানুষদেরকে সুখী বা মানে খুশি রাখতে পারি, তাহলেই সেটা আমাদের কাছে অনেক। সুতরাং বিরোধী দলনেতা কি বললেন না বললেন তাতে আপামর পশ্চিমবঙ্গবাসীর মা বোনেরা একেবারেই সেটাকে পাত্তা দেয় না। এবং আমরা তো একেবারেই বুঝতেই পারি যে ওনার কিছু কিছু কথা এমনভাবে হয়ে যাচ্ছে, ওনার ইমিডিয়েট একটা ট্রিটমেন্টের দরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে অনুদান দিচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছে।
দশ হাজার দশ
সেখানে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর ছবি মা দুর্গার পায়ের তলায় রাখলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রী এই ঘোষণা করছেন। বাংলা কতটা অপমানজনক বলে মনে করছেন?
বাংলা অপমানজনক মনে করছেন মানে আপনারা তো আসন্ন দুর্গাপূজা একেবারে হাতের দোরগোড়ায় এসে গেছে, ঢাকের শব্দ প্রায় আমরা পাচ্ছি, কাশফুলের চারিদিকে সাদা রং হয়ে একদম দুলছে। আপনারাই দেখতে পাবেন যে কটা ওখানেতে মানে প্রধানমন্ত্রীর ছবি থাকে কিনা, এগুলো তো অন্যায় আবদার। দিদি যখন এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছেন এই ক্লাবগুলোকে, যাদের বিগ বাজেটের ক্লাব, আমি তাদের কথা ধরছি না, আরাম এই আমাদের আরামবাগের মতন শহরে যেখানে একশো বিরাশিটা আরামবাগ মহকুমায় পুজো হচ্ছে, তারা জানেন কি এই বানভাসী এলাকাতে ওই এক লক্ষ দশ হাজার টাকাটা তাদের কাছে দিদির হাত ধরে কতখানি আশীর্বাদ? দিদি তো কখনো বলেননি, দিদি একবার বলেননি যে তারা তার ছবিটা ওখানে রাখতে হবে, অথচ টাকাটা কিন্তু তিনি দিচ্ছেন এবং বিরোধীরা কিছু না পেয়ে তাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে মামলা করছেন, দিদির বিরুদ্ধে মামলা করছেন। এই টাকাকে কিছুদিনের জন্য বলেছিলেন এটা স্টপ রাখতে হবে, এটা দেয়া যাবে না, কিন্তু দেখলেন যে এত মানে অযৌক্তিক একটা কথা, যার জন্য আবার তারা সেই মামলার রায় বদল করতে বাধ্য হয়েছেন। সুতরাং মুখ্যমন্ত্রীর যেখানে নিজে টাকাটা দিচ্ছেন সেখান থেকে তিনি বলছেন না একবারও যে তার ছবি লাগবে, আর উনি বলছেন যে মা দুর্গার পায়ের কাছে তার ছবি রাখবে। উনি তো এইভাবেই রাম মন্দির যখন প্রতিষ্ঠা করেছিলেন তখন কিন্তু প্রধানমন্ত্রীর ছবিগুলো অনেক বড় ছিল, তার পায়ের কাছে রামচন্দ্রের ছবি ছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা দেখুন খোঁজ নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শ্রী রামচন্দ্র তো তাদেরকে থাপ্পড় মেরে গেছেন, তারা নিজেদের বুথে সেখানে জিততে পারেননি অযোধ্যায়। তাহলে তারা আবার বলেন কি করে মা দুর্গার মা দুর্গার পায়ের তলায় যদি তিনি থাকেন, তার ছবি যদি কেউ রাখে, মহিষাসুরের মতন মা দুর্গা তাকে বধই করবেন, এটুকুন আপনাদের বলে রাখছি।
যেখানে বলেছিল বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলা সংস্কৃতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, তিনি দুর্গাপুজো কালী পুজো হতে দেন না, কম করেন। সেইখানেই দেখা গেল দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এসে বলতে শোনা গেল জয় মা কালী, জয় মা দুর্গা। কি বলবেন?
দেখুন, ওনারা প্রথমে মুখ্যমন্ত্রীকে, আমাদের মানবদরদি জনদরদি যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে আক্রমণ করছেন, এবং যখন তারা সেই আক্রমণটা কোনোভাবেই দেখছেন যে গ্রাহ্য হচ্ছে না, তখন তারা এসে আবার সেই দিদির বলা কথাগুলোকেই বলছেন, যাদের বাংলা উচ্চারণ নেই, যারা বাংলার ওপরেতে, বাংলা ভাষীদের ওপরে অত্যাচার করছেন, বাংলা ভাষাকে অত্যাচার করছেন, বাংলা ভাষার ওপর সন্ত্রাস চালাচ্ছেন, তারা কি বলবেন? তারা বুঝবেন কি করে বাংলার কালচার কি? তারা কি করে বাংলা সংস্কৃতি বুঝবেন বলুন তো? আমাদের সমস্ত যারা ভিন রাজ্যে আছে, আপনারা প্রত্যেকেই জানেন, সেই ভিন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক, যারা দুটো অন্যের জন্য, যারা তাদের কর্মসংস্থানের জন্য সেখানে গেছেন, তাদের উপরেতে লাগাতার অত্যাচার চলছে। তারাই আবার বাংলাতে আসছেন, ভোটের সময়তে উড়ে উড়ে আসছেন আর বলছেন জয় মা কালী, জয় মা দুর্গা, যার উচ্চারণের ঠিক নেই। তিনি মা দুর্গার কি কথা বলবেন? আমরা অনেক বেশি জানি। যারা আমাদের রবীন্দ্রনাথ, আমাদের বঙ্কিমচন্দ্র, আমাদের যে সকল মনীষী আছেন, আমি আলাদা করে নাম নিচ্ছি না, আমাদের যিনি এই যে ইতিহাস, আমাদের যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, তাহলে তো সেটাকে অস্বীকার করতে হয়। তারা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটাকে আগে পড়ুন, তারপর বাঙালিকে তারা অপমান করবেন, তারপর বাংলা ভাষার বিরুদ্ধে তারা সন্ত্রাস চালাবেন। কেননা আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুখ্যমন্ত্রী একটা আপাদমস্তক তিনি যেভাবে মানুষের কাজ করছেন, দুহাত তুলে মানুষ তাকে আশীর্বাদ করছে। একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি করা, এটা কিন্তু কোনো মানুষের একার পক্ষে সম্ভব হতো না এই একটা রাজ্যে। হ্যাঁ, বলবেন যে রাম মন্দির করেছেন, তার অনেক পয়সা, বিজেপির পয়সার কোনো শেষ নেই, বিজেপির টাকা পয়সা সবটাতেই অনেক অনেক তারা এগিয়ে, পয়সার দিক থেকে আমরা কিন্তু অনেক তাদের কাছে অনেক কম। তবুও দিদি যখন এই রকম একটা জগন্নাথ মন্দির স্থাপন করতে পেরেছেন, তখন শ্রী প্রভু জগন্নাথ দেবের, শ্রী নারায়ণের আশীর্বাদের হাত দিদির মাথায় হাত আছে বলে আমি অন্তত বিশ্বাস করি। সুতরাং তারা এসে কি জয়মা দুর্গা জয়মা কালী বলে এখানকার সংস্কৃতিকে বলছেন যে বিরাট ভালোবাসেন, এটা কখনো নয়, এটা সম্পূর্ণ মিথ্যাচার। এবং তারা যেভাবে বাংলা ভাষার উপরে, বাংলা ভাষীদের উপরে অত্যাচার চালাচ্ছেন, সেটা আপামর জনতা বুঝে নেবে। দু হাজার ছাব্বিশের ভোট বাক্সে তার প্রতিফলন আমরা দেখতে পাবো।